আধিপত্যবাদের বিরোধিতার কারণে হাদি পরিণত হন গণমানুষের কণ্ঠে যে জোয়ার সৃষ্টি করে গেছেন সে ধাক্কা যেন লেগেছে যুক্তরাজ্যেও তার মৃত্যু সংবাদে বিক্ষোভ এবং জানাজা হয় বার্মিংহাম সহ ব্রিটিশ শহরগুলোয় আমরা আগামীতে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগকে জাহান্নামে পরিণত করব ইনশাআল্লাহ বাংলাদেশের সীমানা এবং আধিপত্যবাদের গোলামি থেকে আমরা মুক্ত যদি না হতে পারি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে না হবে না হবে না হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় মালয়েশিয়ার আইআইইউএম বিশ্ববিদ্যালয়ে প্রবাসীদের পাশাপাশি অংশ নেন স্থানীয়রাও মোনাজাতে কান্নায় ভেঙে পড়েন অনেকে এই উসমান শরীফ হাদি আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়ে গেছে সেটা হচ্ছে কি ইনসাফের বাংলাদেশ গঠন করার জন্য আমরা আগামীতে ইনসাফের বাংলাদেশ গঠন করব আমাদের দেশটাকে সবাই একত্রিত হয়ে ইউনাইটেড হয়ে এগিয়ে নিয়ে যাবে তবেই আমরা সব ধরনের ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করতে পারব ওসমান হাদি জুলাইয়ের পক্ষে জুলাই অপর পক্ষে বিরুদ্ধে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ করার জন্য তার যে দর্শন সেই দর্শনকে ওসমান হাদির অনুপস্থিত হয়ে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি সেই জন্য দেশবাসীকে আমি আহ্বান জানাবো ওসমান হাদির মৃত্যুর খবরে শোকের ছায়া মধ্যপ্রাচ্যের দেশগুলোর বাংলাদেশি প্রবাসীদের মাঝেও যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয় যেন ভবিষ্যতে এই ধরনের কাউকে আর এই ধরনের অপমৃত্যুর শিকার হতে না হয় আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করো তার জন্য আমরা দোয়া করি যারা হত্যা করেছে খুনিদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি দেশের প্রতি তার অবদান এবং তার আদর্শ আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে আমরা প্রবাসীদের পক্ষ থেকে ওনার আত্মার মা কামনা করি ধৈর্য ধারণের জন্য ওনার পরিবারের জন্য দোয়া করি অপরাধীদের গ্রেফতারের পাশাপাশি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করেন প্রবাসী বাংলাদেশিরা মির মুশফিকা হাসান যমুনা নিউজ